বিগত কয়েক বছরে তিনি ছবিতে মন দিয়েছেন, পাশাপাশি ওয়েব সিরিজেও পা রেখেছেন। অঙ্কুশের সঙ্গে জুটি বেঁধে Mirza করেছেন। ঐন্দ্রিলা সেনের তৃতীয় বাংলা ছবি হতে চলেছে। এই ছবি নিয়ে উচ্ছ্বাস ধরা পড়ল অভিনেত্রীর কণ্ঠে। ছবি ট্রেলার থেকে আন্দাজ করা যায়, এ যাবৎ যে চরিত্রগুলো করেছেন তার তুলনায় এই ছবির মুস্কান বিপরীত মেরুতে অবস্থান করে। চরিত্রটি এক মাছ বিক্রেতার। চরিত্রের জন্য নিজেকে আলাদাভাবে তৈরি করতে হয়েছিল অভিনেত্রীকে। ঐন্দ্রিলা জানিয়েছেন, সমাজ মাধ্যম থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন, পাশাপাশি বাজারে গিয়ে মাছ ও সবজি বিক্রেতাদের শরীরী ভঙ্গিমা রপ্ত করেছিলেন। ছোটবেলায় বাবার সঙ্গে বাজার করতে যেতেন ঐন্দ্রিলা, সেই স্মৃতিও অভিনয়ের সময় কাজে এসেছে বলে জানিয়েছেন অভিনেত্রী। ঐন্দ্রিলা নিজে শুটকি মাছ খান না এবং সে মাছের গন্ধও তার অসহনীয়, কিন্তু তিনি বললেন, সেই আমি কিনা মন্দারমণিতে শুটকির স্তূপের ওপর দাঁড়িয়ে শট দিয়েছি, রীতিমতো বমি পাচ্ছিল, তাহলে অসাধ্য সাধন হলো কিভাবে? ঐন্দ্রিলা হেসে বললেন, পারফিউমেও কাজ হয়নি, শেষে ইউনিটের একজনের পরামর্শে আমলকি খেতে খেতে শট দিয়েছি। ছবি ট্রেলার প্রকাশের পর প্রশংসার পাশাপাশি নেতিবাচক মন্তব্য সমাজ মাধ্যমে চোখে পড়েছে। প্রসঙ্গ উঠতে ঐন্দ্রিলা সাফ বলেন, যারা সমালোচনা করছেন তারা নেহাত হিংসের বশবর্তী হয়ে বলছেন, কারণ তারা ভেবেছিলেন যে ছবিটা আমরা কোনোদিনই করতে পারবো না। একই সঙ্গে ঐন্দ্রিলা আর একটা কথাও যোগ করলেন, আর যারা প্রশংসা করেছেন তারা জানেন ছবিটা ভালো হলে ভবিষ্যতে তাদেরও সুবিধে হবে।